হরে কৃষ্ণা এভরিওয়ান, সময়ের কাজ সময় করার চেষ্টায় আমি। তবে এই ভিডিওটা না হয় একটু দেরি হয়ে গেছে, তবে আমি জানি আমার মতো যারা গাছপ্রেমী আছো তারা কোনোভাবেই ভিডিওটা স্ক্রল করবে না। এখন অনেকেই এখানে কিন্তু অনেকবারই সবুজের থিম করা হয়েছে, আর প্রতিমা দেখতে হয়তো বুঝতে পারবে না অশ্বত্থ পাতা দিয়ে তৈরি হয়েছে।
Do that to you, you know I wouldn't treat you that
next most favourite, যা বাইরে দিয়ে ভেবেছিলাম বোধহয় ভূতের কোনো কিছু থিম হয়েছে, বাট সত্যি বুদ্ধা দেবী ভাইব্রেশন হচ্ছিলো এখানে, জলের একটা কলকল শব্দ, তো বেশ দারুণ লাগছিল। তো তোমরা কে কে কালনা সরস্বতী পুজোয় ভিজিট করেছিলে জানিও কিন্তু। হরে কৃষ্ণা।
Oh, you got